এই দীর্ঘ ফ্যাসিবাদের কালো যুগে মিথ্যাচার অপপ্রচার রক্তার অপবাদ চাঁদাবাজির অপবাদ সন্ত্রাসের অপবাদ দিয়ে তোমরা শিবিরকে থামিয়ে দিতে চেয়েছো তোমরা হত্যা সন্ত্রাস খুন গুম রিমান্ড ক্রস ফায়ার আয়নাগরের চেষ্টা করে রক্তাক্ত পথ মারিয়ে তোমাদের উপেক্ষা করে শিবির আজকে সদর দুধ দানে প্রমাণ করেছে তোমাদের কোন বাধা শিবিরকে আটকে রাখতে পারে নাই আমরা বিস্মিত হই যখন শিবিরকে রক বলে বদনাম করা হয় অপবাদ হয় আমরা তো প্রথমেই দেখলাম পাঁচই আগস্টের পরের দিনই কি করে ইসলামী ব্যাংক আপনারা দখল করেছেন এটা কি জনগণ দেখেনি এটা তো জনগণ দেখেছে আর আজকে বড় বড় কথা বলেন পলনকলে পৌঁছে করার চেষ্টা করে বিএনপির নামে পাড়া মহললায় জেলায় জেলায় অনেক টার্মিনাল দখল সহ অনেক সিএনজি স্ট্যান্ড দখল সহ অনেক টেন্ডার ভাগি ভাগাভাগির মধ্যে আপনাদের লোকরা কি জড়িত নেই আমি সেই রাজনৈতিক দলটিকে বলতে চাই খুব নীরবে নেভৃতে কিছু অপকরবের সাথে আপনারা জড়িত খুর পার্টি এবং পায়ের রক কাটে পাঠি এরা কারা এদেরকে জনগণ জানে না তারা পায়ের রক কাটে তাদেরকে তো জনগণ ঠিকই জানে যারা শিবিরকে জমাতকে চাঁদাবাজ ব্যাংক আর রক কাটার অপবাদ দেন তাদের কাছে বলবো আয়নার সামনে দাঁড়িয়ে নিজের ছাড়াটা আপনারা একটু দেখুন এই অপবাদের সাথে জমাত শিবিরের কোন সম্পর্ক নেই আসসালামু আলাইকুম আ রহমতুলিল্লাহ সুপ্রিয় দর্শক দীর্ঘ চোদ্দ বছর পর বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সদস্য সম্মেলন অনুষ্ঠিত হয়েছে তো সেখানে অন্যান্য রাজনৈতিক দলের নেতাকর্মীরা বক্তব্য দিয়েছেন এবং বিশ্বের অনেকগুলো দেশ থেকে ছাত্র সংগঠনের নেতাকর্মীরা এসেছিলেন তারা বক্তব্য দিয়েছেন তো আজকে আপনাদের যে বক্তব্যটা দেখাবো সেটা হলো যে বাংলাদেশ জামাতি ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গুলাম পর সাহেবের বক্তব্য দর্শক আপনারা জানেন যে কিছুদিন আগে বিএনপি নেতা রুল কবির রিজবি সাহেব জামাত শিবিরের নামে মিথ্যা অপবাদ দিয়েছে বলেছে জামাত শিবিরা সাদাবাজি করে টেম্পু স্ট্যান্ড সদরঘাট টার্মিনাল এগুলো নাকি দখল করে নিয়েছে এবং জামাত শিবির পায়ের রক কাটে এ কথা বলেছে তো সদস্য সম্মেলনের বক্তব্যে রুল কবির রিজবির বক্তব্যের আবার জবাব দিয়েছেন শের জেনারেল অধ্যাপক মিয়া গুলাম পরা সাহেব তো প্রিয় দর্শক বেশি দেরি না করে চলুন আমরা অধ্যাপক মিয়া গুলাম পরা সাহেবের সেই মূল্যবান ভিডিওটা দেখে আসি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন والصلاه ওয়া সালামু আলা সাইয়েদুল মুরসালিন ওয়ালা আলিহি ওয়া সাহাবিহি বাংলাদেশের 18 কোটি মানুষের স্বপ্নের সংগঠন আমাদের প্রিয় সৈয়দি কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের আজকের এই ঐতিহাসিক সদস্য সম্মেলনের প্রিয়ভাজন সভাপতি শহীদি কাফেলার কেন্দ্রীয় সভাপতি ছাত্রনেতা নেতা মঞ্জুরুল ইসলাম আজকের সম্মেলনের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশের একটি নতুন কল্যাণ রাষ্ট্র বিনির্মাণের স্বপ্ন সারথী বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত আমির আমির এ ডাক্তার শফিক রহমান উপস্থিত বিভিন্ন রাজনৈতিক দলের সম্মানিত জাতীয় নেতৃবৃন্দ সম্মানিত বিদেশি আমন্ত্রিত অতিথিবৃন্দ সাংবাদিক বন্ধুগণ সারা দেশের সকল শাখা থেকে আজকের এই ঐতিহাসিক সম্মেলনে উপস্থিত আমার প্রিয় ডেলিগেট ভাইরা মহান আল্লাহ তালার দরবারে অন্তরের সমস্ত প্রশান্তির সাথে আবারও আল্লাহর কাছে কৃতজ্ঞতা জানাই দীর্ঘ পনেরো বছরের কালো যুগ পেরিয়ে এই ঐতিহাসিক সরওয়ার্দি উদ্যানে শিবিরের এই সদস্য সম্মেলনে আমাদেরকে তিনি মিলিত হবার তৌফিক দিয়েছেন আমরা সেই মহান আল্লাহর কাছে সুক্রিয়া জানাই আলহামদুলিল্লাহ আজকের এই ঐতিহাসিক সর্বার্ধী উদ্যানের সম্মেলনে আমরা যখন একত্রিত হয়েছি তখন এই ঐতিহাসিক ময়দানের একটি রক্তাক্ত স্মৃতির কথা আমাদের মনে উঠছে ইতিহাসের সাথে ইসলামী ছাত্র শিবিরের লক্ষ কোটি তরুণ ছাত্র জনতা পরিচিত তদানীন্তন পূর্ব পাকিস্তানে এই ময়দানের নাম যখন ছিল রেসকোর্স ময়দান উনিশশো উনসত্তর সালের বারোই আগস্ট ইসলামী শিক্ষা আন্দোলনের প্রথম শহীদ আমাদের ইসলামী আন্দোলনের অনুপ্রেরণার উৎস শহীদ আব্দুল মালেককে এই রেসকোর্স ময়দানের তদানীন্তন ধর্ম সমাজতন্ত্রীরা লোহার রড দিয়ে পিটিয়ে পিটিয়ে এখানে তারা আহত করেছিল আমরা ভুলিনি ওই আওয়ামী লীগের রাজ্য ইনু মেননের সেই হত্যাকাণ্ডে জড়িত ছিল আজকে মানেক ভয়ের রক্তের স্মৃতি জড়িত ঐতিহাসিক সরোয়ার দিউদ্দানে আমরা মিলিত হয়ে সেই শাহাদাতের স্থিতি আজকে স্মরণ করছি পনেরোই আগস্ট ঢাকা মেডিকেল কলেজে আহত অবস্থায় তিন দিন আহত থেকে চিকিৎসার সকল চেষ্টার পরেও মহান আল্লাহ তালা তার শাহাদাত কবুল করেছিলেন ইসলামী ছাত্রশিবির সেই শহীদ মালেকের রক্তে রাঙানো সংগঠন আজকে সেই সরার দিউদ্যানে আমরা এই ঐতিহাসিক সম্মেলন করছি আজকে বাংলাদেশের ধর্ম নিরপেক্ষ শিবিরকে যারা সমাজতন্ত্রী কমিউনিস্ট বারবার আমাদের এখান থেকে মুছে দিতে চেয়েছে তাদের কাছে বলতে চাই এই দীর্ঘ ফেসিবাদের কালো যুগে মিথ্যাচার অপপ্রচার রক্তটার অপবাদ চাদাবাজির অপবাদ সন্ত্রাসের অপবাদ দিয়ে তোমরা শিবিরকে থামিয়ে দিতে চেয়েছো তোমরা হত্যা সন্ত্রাস খুন গুম রিমান্ড ক্রসফায়ার আইনগører চেষ্টা করে রক্তাক্ত পথ মারিয়ে তোমাদের উপেক্ষা করে শিবির আজকে সূর্যের দুধ প্রমাণ করেছে তোমাদের কোনো বাধা শিবিরকে আটকে রাখতে পারে নাই আমরা বিস্মিত হই যখন শিবিরকে রক্তাক্ত বলে বদনাম করা হয় অপবাদ দেয়া হয় আমার পরিষ্কার মনে আছে ইতিহাস সাক্ষী বাংলাদেশে জামাত ইসলামীর পঞ্চম জাতীয় সংসদে আমাদের পার্লামেন্টারি পার্টি রিডার সাবেক মন্ত্রী মহলের মধ্যে আবার নিজামি শিবিরের বিরুদ্ধে অপবাদের ব্যাপারে সংসদে দাঁড়িয়ে তিনি চ্যালেঞ্জ দিয়েছিলেন শিবিরকে রক কাটার ব্রামে যে করা হয় উনি পার্লামেন্টে দাঁড়িয়ে চ্যালেঞ্জ দিয়েছিলেন শিবির রক কেটেছে একটা প্রমাণ যদি কেউ দেখাতে পারে অনেক হত্যাকাণ্ডের পোস্টমর্টম রিপোর্ট আছে এখন আজ পর্যন্ত কোন প্রমাণ দিতে পারেনি উনি বলেছিলেন যদি কেউ প্রমাণ দিতে পারে যে শিবির রক কেটেছে যে কোনো পোস্টমর্টম রিপোর্ট কোন সংঘর্ষ কখন হয়েছে আপনারা নিয়ে আসুন প্রমাণ দিতে পারবেন না প্রমাণ দিতে পারলে আমি রাজনীতি ছেড়ে দেব অনেক বছর হয়েছে পঞ্চম পার্লামেন্ট তিরানব্বই চুরানব্বই সাল আজ পর্যন্ত এই মিথ্যাচারের বিরুদ্ধে নিজামী যে চ্যালেঞ্জ দিয়েছিল সেই চ্যালেঞ্জকে গ্রহণ করতে পারিনি ফলে মিথ্যা অপপ্রচার করে ইসলামী ছাত্র শিবিরের এই অপ্রতিরক্ষ মৃত্যু ভয়হীন চেতনার এই অভিযাত্রাকে কেউ রুখে দিতে পারবে না যারা শিবির কে জমাত কে চাঁদাবাজ ব্যাংক আর রক্ত অপবাদ দেন তাদের কাছে বলবো আয়নার সামনে দাঁড়িয়ে নিজের ছাড়াটা আপনারা একটু দেখুন এই অপবাদের সাথে জমাত শিবিরের কোনো সম্পর্ক নেই সংগ্রামী ভাইয়ের আমার আমরা তাই আজকে বলতে চাই ইসলামী ছাত্র শিবির বাংলাদেশের লক্ষ কোটি তরুণ ছাত্র সমাজকে চরিত্র নৈতিকতা জ্ঞানের শিক্ষায় আলোকিত করে নির্যাতিত জন্য সংগ্রাম করছে জাগতিক বিত্ত বৈভব সম্পদের মহা মধ্যে নাই আজকে রাজনৈতিক অসৎ উদ্দেশ্যে সকল কোটি কোটি মানুষ যখন জাতীয় স্বপ্ন দেখছে রাজনৈতিক অসাদ উদ্দেশ্যে কিছু ব্যক্তিরা বিদেশি কোন চক্র বাইরের রাষ্ট্রবিরোধী চক্রান্তের শিকার হয়ে যারা রাষ্ট্র বিরোধী রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্য এবং বিভেদের তাদের কাছে আমরা আজকে এই সম্মেলন থেকে আহ্বান জানাই এই পথ অকল্যাণের পথ ক্ষতির পথ ভাঙনের পথ বিভেদের পথ জাতীয় এই আহ্বানে নতুন অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বে একটি নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তরের অভিযাত্রাকে যদি কোন চক্রান্ত থামিয়ে দিতে পারে অন্তর্বর্তীকালীন এই সরকারকে যদি কেউ ব্যর্থ করে দিতে পারে মনে রাখবেন জাতির জন্য একটি মহা দুর্যোগ অপেক্ষা করছে আমরা দেশবাসীর কাছে আহ্বান জানাই সকল অপপ্রচার মিথ্যাচারের বেড়াজাল ছিন্ন করে আসুন একটি শান্তিপূর্ণ বাংলাদেশ নতুন রাষ্ট্র বিনির্মাণের চেষ্টায় আমরা এই দেশের মানুষকে ঐক্যবদ্ধ করি প্রায় দুই হাজার আহত ছাত্র ছাত্র জনতার জনতার যে রক্ত হাজার তাদের চোখের পানি তাদের রক্ত এখনো শুকায়নি আমরা যদি জুলাইয়ের গণ এই চেতনাকে ধারণ করে রাষ্ট্র গঠনে এবার ব্যর্থ হয়ে যাই এ জাতির মুক্তির আকাঙ্ক্ষা মৃত্যু ঘটবে ইসলামী ছাত্র শিবির সেই বিপ্লবী কাফেলার নাম জুলাইয়ের ছাত্রগণ অভ্যুত্থানে ঐতিহাসিক সংগ্রামের অংশীদার হচ্ছে ইসলামী ছাত্র শিবির আমরা তাই মনে করি ইসলামী ছাত্র শিবির সেই ঐতিহাসিক এই সম্মেলন থেকে আগামী দিনে অবিষ্ট লক্ষ্যে তারা এগিয়ে যাবে কোন অপপ্রচার কোন বাধা কোন বিত্যাচার কোন ষড়যন্ত্রকে শিবির প্রশ্রয় দেবে না সম্মেলনে টেলিগেটের কাছে আমার একটি আবেদন থাকবে ইসলামী ছাত্র শিবিরে এসে আমরা যেদিন প্রথম এখানে দাওয়াত পেয়েছি বই পড়ে ঠিক করেমা লা ইলাহা ইল্লাল্লাহর ভিত্তিতে তহিরের ভিত্তিতে জীবন গড়ার শিক্ষা পেয়েছি চরিত্র নৈতিকতা জ্ঞানের যে আদর্শ আমরা শিবির থেকে পেয়েছি সমাজের মানুষের হৃদয় মন দিয়ে আমরা এই সমাজকে তখন আলোকিত করতে পেরেছি আজকেও এই সম্মেলনে সারা দেশের সদস্যদের এটাই প্রত্যয় হওয়া দরকার আজকে আমরা যারা ছাত্র আছি কিছুদিন পরে ছাত্র জীবন শেষ হবে আমরা কর্মজীবনে সামাজিক জীবনে পেশাগত জীবনে রাষ্ট্রযন্ত্রের যেখানে আমরা যেখানে যাই না কেন আমাদের মনে রাখতে হবে ইসলামী ছাত্র শিবিরে আমরা যে চরিত্র যে নৈতিকতা যে জ্ঞানের অনুশীলন পেয়েছি রাষ্ট্র সমাজ পরিবারে যেখানেই আমরা সেট হই না কেন আমরা সেই জায়গাকে এই শিবির থেকে আহরিত ঐশী জ্ঞানের উচ্চ মহান আল্লাহর নাজিল কিন্তু কোরআনের সেই জ্ঞান সুন্দর সেই চরিত্র এবং আলো দিয়ে আমরা যেন চমাসকে আলোকিত করতে পারি আমরা ছাত্র জীবন শেষ করে পারি চাকরিতে যেতে পারি ব্যবসায় যেতে পারি আমরা রাষ্ট্র বড় বড় জায়গায় বসতে পারি আমি কি পদ পদবি ধারণ করলাম সেটা আমার কাছে মুখ্য বিষয় নয় মুখ্য বিষয় হবে আমি এখান থেকে যে আদর্শ যে শিক্ষা যে জ্ঞান লাভ করেছি আমার ব্যবহারিক জীবনে পারিবারিক জীবনে সাংগঠনিক জীবনে রাষ্ট্রীয় দায়িত্বে ব্যবসায় বাণিজ্যে এবং সমাজের মানুষের কাছে গিয়ে আবৃত্তি যেন এই জ্ঞান এই আদর্শ এই চরিত্রকে আমি যেন কাজে লাগাতে পারি তাহলে এই জাতির মানুষ বুঝবে শিবিরই হচ্ছে একটি আদর্শ শিক্ষা প্রতিস্থান কোনো অপবাদ এই জাতি মেনে নেয়নি ভবিষ্যতেও মেনে নেবে না আমার বক্তব্য দীর্ঘায়িত না করে এই কথা বলে আমি শেষ করতে চাই ইসলামী ছাত্র শিবির উনিশশো সালের ছয় ফেব্রুয়ারি এই যে শহীদের রক্তে রাঙানো রক্ত পথ মানে আজকে চব্বিশে এসে একটা গণ অভ্যুত্থানের পর নতুন ডাইমেনশন নতুন অভিযাত্রাই শুরু করেছে এই অভিযাত্রা আর রুখতে পারবে না একটি নতুন রাষ্ট্র বিনির্মাণে ইসলামী ছাত্র শিবির জুলাই অভ্যুত্থানের মতো গর্বিত অংশীদারের ভূমিকা ইনশাল্লাহ পালন করবে শিবির হবে আদর্শ মানুষ শিবির হবে সমাজ গড়া আদর্শ কারিগর আজকের এই সম্মেলনের এটাই হোক প্রত্যয় এটাই হোক অঙ্গীকার এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ ইসলামী ছাত্রশিবিরের জিন্দাবাদ দর্শক আপনারা অধ্যাপক মিয়া গুলাম পরওয়ার সাহেবের ভিডিওটা দেখলেন তো তার কথাগুলো আপনাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন শেয়ার করবেন নিত্য নতুন জামাত শিবিরের এইরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আজকের ভিডিও এই পর্যন্তই সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম আ